স্টেলা জানলার কাছে একটি টেবিলের উপরে কিছু টাকা রেখেছিল এবং সে ঘুমাতে চলে গেল। তিনি ফিরে এসে দেখল সেখানে টাকাগুলো ছিল না। তিনি তার উভয় প্রতিবেশীদের উপর সন্দেহ করলেন এবং তাদের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিল। প্রথম প্রতিবেশী, আমি ঘুমাচ্ছিলাম, আমি কিছু শুনিনি, যদিও প্রায় 1 ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল। দ্বিতীয় প্রতিবেশী, আমি সকাল থেকে টিভি দেখছিলাম, এখন আমি বৃষ্টির কারণে এই জল পরিষ্কার করছি। এই দুজনের মধ্যে কে মিথ্যে কথা বলছে? দ্বিতীয় প্রতিবেশী বলেছিলেন যে তিনি টিভি দেখছিলেন। তাহলে বৃষ্টি হলে কেন তিনি জানলাটি বন্ধ করেননি? বৃষ্টি হওয়ার পরেও 1 ঘন্টা কেটে গেছে, কেন তিনি এখন এটি পরিষ্কার করছেন? সে মিথ্যে কথা বলছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।